ইচ্ছে থাকলে শেষ থেকেও শুরু করা যায়। নিজের লক্ষ্য স্থির রেখে ঠিক একদিন নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। শুধু চাই প্রবল ইচ্ছে শক্তি। কাউকে দিয়ে কখনোই ঠেলে ঠেলে কোনো কিছু করানো যায় না, যদি কিনা তার ভিতরে নিজের থেকে ইচ্ছে শক্তি জাগ্রত না হয়। একটা মানুষের পাশে থেকে তাকে সাহায্য করা যায়, কিন্তু তার লক্ষ্যে পৌঁছানোর জন্য ইচ্ছেটা তারই থাকতে হয়। কোনটা করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে, এই নিয়ে যদি কেউ চিন্তিত না হয়, নিজের কাজে মনোযোগ না দেয়, নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা না করে, তাহলে কখনো কোনো কিছু অর্জন করা যায় না। কোনো কিছু পেতে গেলে, অর্জন করতে গেলে কষ্ট করতে হবেই। নিজের ইচ্ছে শক্তিকে কাজে লাগাতে হবে। আর যে চেষ্টা করে সে একদিন ঠিক সব কিছু পেয়ে যায়। মানুষ যেটা চায় মানুষ সেটা ঠিকই পেতে পারে, কারণ পেতে চাইলেই পাওয়া যায়। ইচ্ছে শক্তির ক্ষমতা অপরিসীম, কিন্তু সেই চাওয়ার মধ্যে চাওয়াটা তীক্ষ্ণ হওয়া জরুরি। যে চায় সে চেষ্টা করে, আর যে চেষ্টা করে সে ঠিকই একদিন পেয়ে যায়। সব কিছুর মূলে রয়েছে ইচ্ছে শক্তি। নিজের ইচ্ছে শক্তি জাগ্রত করে নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হয়, তবে না একদিন পাওয়া যায়। কোনো কিছুই জীবনে সহজ নয়, তাই হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায় না, তার জন্য চেষ্টা করতে হয়। নিজের চেষ্টায় ঠিক একদিন সামনে এগিয়ে যাওয়া যায়। আমি আমার সন্তানকে এই কথাগুলো প্রতিনিয়ত বলি। জানি না তারা কতটা কী করবে জীবনে, তবু তাদের বোঝাই, চেষ্টা করলে, ইচ্ছে থাকলে সব কিছু পাওয়া যায়। তার জন্য চেষ্টা করতে হয়। নিজের ইচ্ছে পূরণ করার জন্য নিজের ইচ্ছে শক্তিকে কাজে লাগাতে হয়, কারণ ইচ্ছে শক্তির ক্ষমতা অপরিসীম। আর সব সময় বলি, তুমি যদি কিছু চাও সেটা তুমি অবশ্যই পাবে। তার জন্য সব সময় চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ যে চায় সে চেষ্টা করে, আর যে চেষ্টা করে সে একদিন ঠিকই সব কিছু পেয়ে যায়।